আলহামদুলিল্লাহ, Heavy colour.
Heavy colour, heavy colour.
কত ভাই বাজার কত?
বাজার হচ্ছে ছত্রিশশো থেকে চার হাজার,
ছত্রিশশো থেকে চার হাজার না? আপনারটা কত বলছে? অরিজিনাল বলছে কত?
অরিজিনাল পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো বলছে না? আচ্ছা, আসলে ঘটনা হচ্ছে যে ঈদের আগে অনলাইন বন্ধ হয়ে গেল তো, অনলাইন বন্ধ।
বন্ধ, হ্যাঁ বন্ধ আছে। এই এই আমটা হচ্ছে চার হাজার টাকা বাজার ছিল।
হ্যাঁ, অনলাইন বন্ধের কারণে
যদি ঈদ ঈদ যদি দশ দিন পর হলো নি, এই আমের বাজার হলো নি, এই কুরিয়া বন্ধ হচ্ছে, এই আমটার বাজার হতে হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
সবগুলো কুরিয়ার বন্ধ হয়ে গেছে। বিয়াল্লিশশো বিয়াল্লিশশোটা বিক্রি হচ্ছে এই আম, যে সুন্দর ফ্রেশ আম। হ্যাঁ,
কচু পাতা কালার দেখছেন, কোনো পট নাই, কোনো পট নাই না, এক সপ্তাহ আম নাই।
এখন আম আর ভাঙা হবে না, এখন আর আম ভাঙবেন না, এক সপ্তাহ আম ভাঙবেন না।
ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, বাজার কত লখনার আজকে?
আপনার বাজার আজকে চোদ্দশো থেকে ষোলোশো, আমি সতেরোশো পর্যন্ত কিনেছি।
মাশাআল্লাহ, সতেরোশো কিনছেন, তাহলে সেই রকম বড় দানা কিনছেন একেবারে বাছাই করে সেরকম।
রং কালারিং
আর এটা এটা কত? চোদ্দ সাড়ে চোদ্দ?
সাড়ে চোদ্দ, হ্যাঁ চোদ্দ সাড়ে চোদ্দ।
এটা চোদ্দ সাড়ে চোদ্দ। হ্যাঁ, আচ্ছা, আপনি কিনছেন তাহলে যে এইরকম মাল কিনছেন, এই কালারও আছে।
আইসে সাদের কালারিং
পনেরো ষোলোশো। প্রিয় দর্শক, লখনা চোদ্দ থেকে ষোলোশো সতেরোশো পর্যন্ত বাজার। কত বিক্রি করলেন?
বত্রিশশো
বত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, এই যে ল্যাংড়া, খুব সুন্দর সাইজের, একদম পাউডার যুক্ত। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন রাজশাহী বানেশ্বর বাজারে। অনেক প্রকারের আম আছে। কত ক্যারেট নিয়ে আসছেন ভাই?
আঠারো ক্যারেট,
আঠারো ক্যারেট। বিক্রি হলো কত ক্যারেট?
আঠারোটাই বত্রিশশো টাকা কেজি।
বত্রিশশোটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা,
পালি আছে, ফজলি আছে,
সেই সুন্দর হিম গো। কত বাজার ভাই আজকে?
ছত্রিশশো বলছে।
ছত্রিশশো না? আপনার নিজের গাছের?
হ্যাঁ, কালকে বেশি ছিল
কালকে বেশি ছিল। আপনার বাড়ি গাছের আম?
না, আমার বাড়ির কাছে না,
আপনার কি না এটা? অনলাইন সব বন্ধ হয়ে গেল তো, কুরিয়ার সব বন্ধ হয়ে গেছে, এই জন্য আমের বাজার একটু ডাউন হয়েছে। আবার ঈদের পরে একটু ভালো আসবে। প্রিয় দর্শক, এই আমটি আজকে ছত্রিশশো সাঁত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। যে সুন্দর ফ্রেশ আম, এটা আপনার ঈদের পরে চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা বিক্রি হবে।
পাঁচ হাজার লাগবে এক ঝুলে।
পাঁচ হাজার লাগবে না? আমারও ধারণা যে পাঁচ হাজারই হবে। হিমসাগর বাজার পাঁচ হাজার টাকা লাগবে ইনশাল্লাহ। বলছে দামের
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ পর্যন্ত বললো।
ইস, আটত্রিশ পর্যন্ত বলছে। প্রিয় দর্শক, এত সুন্দর সুস্বাদু হিমসাগর আম আজকের সেই ফ্রেশ আম একদম, অথচ আজকে বাজার কম, হিমসাগরের বাজার কম। এই লেংড়া কত বাজার?
বত্রিশশো ভাই,
বত্রিশশো।
বত্রিশশো, আঠাশশো, সাতাশশো।
হ্যাঁ, সকল আমের বাজার কম আজকে, সব আমের বাজার কম, অনলাইন বন্ধ।
হিমসাগর পঁয়ত্রিশশো, ছত্রিশ।
না তো আমি
কত বাজার কত হিমসাগরের?
কথা বলবো না, ভাল লাগছে না দেখতে।
কত বললেন ভাই?
ঠিকই বেচবে না।
ঠিকই বেচবে না, বাজার কম আজকে, সকল আমের বাজার কম।